অন্যদিকে আরও এক গুরুত্বপূর্ণ খবর, আগামী 27শে অগস্ট নবান্ন অভিযানে হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। কর্মসূচি বাতিলের আবেদন শুনলই না ডিভিশন বেঞ্চ, ফলে আর বাধা রইল না নবান্ন অভিযানে। সুপ্রিম কোর্টের গাইডলাইনকে মান্যতা দিল কলকাতা হাইকোর্ট। 27শে অগস্ট নবান্ন অভিযানে বাধা নেই, হাইকোর্ট হস্তক্ষেপ করলো না। বিস্তারিত জানাবেন অভিরূপা হাজরা, রয়েছেন ফোনে। অভিরূপা,
দেখো, নবান্ন অভিযানে ডাক দিয়েছে ছাত্র সমাজ, সেই নবান্ন অভিযানের বিরোধিতা করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন রাজ্য। রাজ্যের সেই আবেদনে আমল দিল না কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট জানিয়েছে সুপ্রিম কোর্ট যেহেতু গাইডলাইন তৈরি করে দিয়েছে, কাদম্বিনী কাণ্ডের ক্ষেত্রে যা যা মিটিং মিছিল হবে সেগুলোর ক্ষেত্রে যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মেনে চলতে হবে এবং সেইটা মেনেই মিছিল করতে হবে। তবে এই মুহূর্তে রাজ্যের আবেদনে, অর্থাৎ রাজ্য যে ওই মিছিল বন্ধ করার আবেদন করেছিলেন বা স্থগিত করার আবেদন করেছিলেন, সেটাই বাধা দিল না, সেটা বাধা দিল কলকাতা হাইকোর্ট, সেটা আমলই দিল না কলকাতা হাইকোর্ট। এবং সুতরাং এটা বলাই যায় যে সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনে ছাত্র সমাজের মিছিল করা যেতেই পারে, তবে মানতে হবে সমস্ত গাইডলাইন। এবং আগামী 27 তারিখ যে মিছিল করার কথা ছিল, কলকাতা হাইকোর্টের সেই পক্ষ থেকে কোনো রকম বাধা রইল না।
একেবারে অভিরূপা, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মিছিলের নির্দিষ্ট গাইডলাইন অনুযায়ী সেই মিছিলের জমায়েতের সংখ্যা, নির্দিষ্ট সময়সীমা, এমন কিছু কি বেঁধে দেওয়া থাকলো?
নির্দিষ্ট সময়সীমার থেকেও যেহেতু ওভারঅল সমস্ত মিটিং মিছিলের ক্ষেত্রেই গাইডলাইন তৈরি করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, কাদম্বিনী কাণ্ডের ক্ষেত্রে যা যা মিটিং মিছিল হবে সেক্ষেত্রে একই গাইডলাইন মেনটেন করতে হবে এমনটাই দাবি ছিল। সেই গাইডলাইনের ক্ষেত্রে মিটিং এর এবং মিছিলের ক্ষেত্রে কোনো কুরুচিকর মন্তব্য করা যাবে না এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানো যাবে না, কোনো।
অভিরূপা, আসবো তোমার কাছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে আইনজীবী কৌস্তভ বাগচি রয়েছেন। স্বাগত কৌস্তভ। এটাই জানতে চাওয়ার যে সুপ্রিম কোর্টের পর এবার কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপই করলো না এই মামলায়। 27শে অগস্ট ছাত্রদের যে নবান্ন অভিযানের ডাক, তাতে কোনো বাধা থাকলো না। এক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য সরকারের আবেদন খারিজ এক প্রকার, আর 27শে অগস্টের এই ছাত্র সমাজের মিছিল সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনে হওয়া কতটা বাস্তবসম্মত?
দফা এক, দাবি এক, চোর মমতার পদত্যাগ। সবাই এই দাবিতে নবান্নে যাবে 27 তারিখে, কারুর বাপের ক্ষমতা নেই আটকাবে। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট তাদের যে রায়, সেই রায়কে সম্মান জানিয়ে বলছি, কারুর ক্ষমতা নিয়ে মিছিলকে আটকানোর, গণ অভ্যুত্থান হতে চলেছে 27 তারিখ, কেউ আটকাতে পারবে না। হাইকোর্ট, আমরা জানি যে হাইকোর্ট এই সমস্ত বিষয়গুলো তো হস্তক্ষেপ করবে না, কারণ এগুলো হস্তক্ষেপ করা মানে ফান্ডামেন্টাল অধিকারের উপরে, ফান্ডামেন্টাল রাইটের উপর হস্তক্ষেপ করার সামিল। তো হাইকোর্ট এমন তো বেআইনি কাজ তো হাইকোর্ট করতে পারবে না, হাইকোর্ট করেও নি খুব স্বাভাবিকভাবে। রায়কে আমরা স্বাগত জানাচ্ছি, সাথে সাথে এটাও বলছি 26 তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় মানে মানে পদত্যাগ করুন, মানে 27 তারিখে কি হবে সেটা উনি ভালো করে বুঝতে পারবেন।
ধন্যবাদ কৌস্তভ বাগচি, আইনজীবী ও বিজেপি নেতা আমাদের সঙ্গে ছিলেন। আপনাদের জানাই যে সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনে নবান্ন অভিযানের ক্ষেত্রে মানতে হবে ছাত্র সমাজের ডাকে 27শে অগস্ট নবান্ন অভিযান, হাইকোর্ট হস্তক্ষেপ করলো না, সেক্ষেত্রে আর কোনো বাধা রইল না। এই মুহূর্তে আমাদের সঙ্গে সিপিআইএম রাজ্যসভা সাংসদ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন। বিকাশবাবু, এটাই জানতে চাওয়ার যে 27 তারিখের এই নবান্ন অভিযানের ছাত্র সমাজের ডাক রাজ্য সরকার যে আবেদন করেছিল তা এক প্রকার হাইকোর্ট হস্তক্ষেপ না করায় খারিজ হয়ে গেল। সেক্ষেত্রে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনে এই নবান্ন অভিযান সম্ভব করা কতটা বাস্তবসম্মত?
অভিযান করবে শান্তিপূর্ণ অভিযান তো অসম্ভবে কি আছে? অভিযান অশান্তিপূর্ণ হলেই তো প্রশ্ন অসম্ভবতার বিষয়টা আসবে। ছাত্র সমাজ কি বা কারা, তাদের কোনো পরিচয় দেওয়া হয়নি। এইভাবে আত্মপরিচয় গোপন করে তো প্রকৃতপক্ষে আন্দোলন হয় না, আন্দোলনকে কিন্তু নষ্ট করা হয়। আমি তো জানি না ছাত্র সমাজ বলতে কারা বলছেন, হয়তো দেখা যাবে পরিচিত কোনো সামাজিক সমাজ বিরোধী দল তারা নিজেদের ছাত্র সমাজ বলে ডাক দিচ্ছেন, হতেও পারে। সুতরাং যারা ডাক দিচ্ছেন তাদের আত্মপরিচয় দেওয়া উচিত। তারপরে নিশ্চিতভাবেই শান্তিপূর্ণ থাকতে পারে, পুলিশের কোনো অধিকার নেই সেই জমায়েতকে আটক করার বা এই জমায়েত করতে না দেওয়ার আইনি অধিকার পুলিশের নেই। পিসফুল ডেমনস্ট্রেশন হচ্ছে মানুষের ফান্ডামেন্টাল রাইট।
অনেক ধন্যবাদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী সিপিআইএম নেতা আমাদের সঙ্গে ছিলেন। আপনাদের আরো একবার জানাই যে 27শে অগস্ট ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান, সেই অভিযানে আর কোনো বাধা রইল না। সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনে নবান্ন অভিযান করতে পারবে ছাত্র সমাজ। কলকাতা হাইকোর্ট কোনো হস্তক্ষেপ না করায় এই অভিযানের, এই কর্মসূচির ক্ষেত্রে আর কোনো বাধা রইল না। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। তরুণদা, এটাই জানতে চাওয়ার যে কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপই করলো না এই মামলায়, সেক্ষেত্রে 27 তারিখে ছাত্র সমাজের ডাক নবান্ন অভিযানের এই অভিযান কর্মসূচি কতটা সফলভাবে সম্ভব বাস্তবায়িত করা?
দেখুন, হস্তক্ষেপ না করাটাই তো স্বাভাবিক। প্রতিবাদ করাটা মানে মানুষের গণতান্ত্রিক অধিকার। সেখানে ছাত্র সমাজ একটা আন্দোলনের ডাক দিয়েছে, এবার সেটাকে নিয়ে কারা হাইকোর্টে গেল, কারা পিআইএল ফাইল করলো, আমার জানার বড্ড ইচ্ছা আছে। কারণ গতকালকে কপিল সিব্বল এই পয়েন্টটা হাইকোর্ট সুপ্রিম কোর্টে তুলেছিলেন, সেখানে সুপ্রিম কোর্টে কোনো পাত্র দেয়নি। তারপর কোনো তৃণমূলের কাউকে নিশ্চয়ই দাঁড় করিয়ে মামলাটা করানো হয়, তিনি মামলাটা করেন। আমার প্রশ্ন, কারা গেছিল? সেকেন্ড, অনেকে নাকি ভাবছেন অস্ত্র নিয়ে যাবে। দেখুন, অস্ত্র নিয়ে ঘোরার অভ্যাস তৃণমূলের নেতাদের থাকে, আর নবান্নে তো রাজ্যের একমাত্র গুন্ডা কন্ট্রোলার বসে, তিনি অস্ত্রকে ভয় পাচ্ছেন কেন? আমার মনে হয় না ছাত্র সমাজ কোনো অস্ত্র নিয়ে যাবে। তাদের কাছে যে অস্ত্রটা আছে সেই অস্ত্রকে তৃণমূল ভয় পাচ্ছে। সেই অস্ত্রটা হলো শির দ্বারা, একটা শক্ত একটা কঠিন শির দ্বারা, যেটা নত হতে শেখেনি, যে তাদের দাবিটা জানাতে পারে।
ছাত্র আন্দোলন করছে, সকল ছাত্ররাই আসে আশা করি, এবং আশা করবো সকল মানে স্টুডেন্ট গ্রুপ যেটা মানে irrespective of political colour, irrespective of political belief, এবং তৃণমূলের যে দু চারজন ভদ্রলোক আছে ছাত্র যদি থাকে তাদেরকে অনুরোধ করবো যোগ দেওয়ার জন্য, এবং যারা অভিভাবক আছে তারা যেন নৈতিক সমর্থন জানায়, এটাই খুবই প্রার্থনা।
অনেক ধন্যবাদ। আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি ছিলেন ফোনে। ধন্যবাদ প্রতিনিধি অভিরূপা হাজরাকেও।